ব্রিটেনে ভ্রমণের ক্ষেত্রে আগাম অনুমোদন বাধ্যতামূলক করেছে ব্রিটিশ সরকার। আগামী বছরের ফেব্রুয়ারি থেকে এই আইনের কার্যকর করার ঘোষণা দিয়েছে দেশটি। এর মধ্যে ভিসামুক্ত ৮৫টি দেশের নাগরিকের জন্য ইলেকট্রনিক্স ট্রাভেল অথরাইজেশন বাধ্যতামূলক করা হচ্ছে। যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া, জাপান, ইউরোপীয় ইউনিয়নের নাগরিকরাও এই নীতির আওতায় পড়বেন। এই খবর দিয়েছে ইউরোনিউজ। এতে বলা হয়, ২০২৩ সালের অক্টোবর থেকে পর্যায়ক্রমে ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন চালু করা হলেও এখন পর্যন্ত সেটা কঠোরভাবে প্রয়োগ করা হয়নি। তবে আগামী বছর থেকে নিয়মটি কঠোরভাবে যুক্তরাজ্যে কার্যকর করা হবে বলে জানিয়েছে সরকার।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
ইটিএ হলো ব্রিটেনের স্বল্পমেয়াদী ভ্রমণের জন্য ডিজিটাল অনুমোদন। এটি ভিসা বা কর নয়। ভিসার প্রয়োজন নেই এমন দেশের নাগরিকদের জন্য এটি প্রযোজ্য। ইটিএ ধারীরা সর্বোচ্চ ৬ মাস পরিবার মানে ফ্যামিলি ভিজিট অথবা ট্যুরিজমের জন্য ব্রিটেনে আসতে পারবেন। সরকারি তথ্য মতে চালু হওয়ার পর থেকে এখন পর্যন্ত ইটিএ ইস্যু হয়েছে ১,৩৩,০০,০০০-এর মতো। ২০২৬ সালের ফেব্রুয়ারি থেকে ইটিএ ছাড়া কোনো ভ্রমণকারী ব্রিটেনগামী কোনো বিমান, ট্রেন বা জাহাজে উঠতে পারবেন না। ব্রিটিশ এবং আইরিশ নাগরিক এবং দ্বৈত নাগরিকরা এর বাইরে থাকলেও তাদের বৈধ ব্রিটিশ পাসপোর্ট অথবা সার্টিফিকেট অফ এন্টাইটেলমেন্ট সঙ্গে রাখার পরামর্শ দেওয়া হয়েছে। যাত্রাপথে হিথ্রো বা ম্যানচেস্টার বিমানবন্দরে ট্রানজিট নিয়ে পাসপোর্ট নিয়ন্ত্রণ এলাকায় প্রবেশ না করলে ইটিএর প্রয়োজন হবে না। অ্যাপল অ্যাপ স্টোর অথবা গুগল প্লেতে থাকা ইউকে ইটিএ অ্যাপের মাধ্যমে ইটিএর জন্য আবেদন করা যাবে। আবেদন ফি ১৬ পাউন্ড। স্মার্টফোন না থাকলে ব্রিটিশ সরকারের ওয়েবসাইট থেকেও আবেদনটি করা যাবে। পাসপোর্ট এবং যোগাযোগের তথ্য সহ একটি বৈধ ছবি জমা দিতে হবে এবং এই ছবিটি অবশ্যই সাম্প্রতিক সময়ে তোলা হতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে কয়েক মিনিটের মধ্যেই স্বয়ংক্রিয়ভাবে অনুমোদন মিললেও জটিল ক্ষেত্রে ৩ কর্মদিবস পর্যন্ত সময় লাগতে পারে। ব্রিটিশ সরকার বলছে, ইটিএ ব্রিটেনের অভিবাসন ব্যবস্থাকে আধুনিক, ডিজিটাল এবং আরও নিরাপদ করতে সহায়ক হবে। পাশাপাশি আগেভাগে ভ্রমণকারীদের তথ্য যাচাইয়ের সুযোগ তৈরি করে নিরাপত্তা জোরদারের ভূমিকা রাখবে। ব্রিটেনের মাইগ্রেশন এবং সিটিজেনশিপ মন্ত্রী মাইক টেপ বলেন, ইটিএ আমাদের নিরাপত্তা হুমকি সৃষ্টি করতে পারে এমন ব্যক্তিদের আগেই শনাক্ত করতে সাহায্য করবে। একই সঙ্গে অভিবাসন ব্যবস্থার পূর্ণাঙ্গ চিত্র পাওয়া যাবে। ডিজিটাল প্রক্রিয়ার ফলে ব্রিটেনে আসা লাখো ভ্রমণকারীর জন্য যাত্রা হবে আরও মসৃণ এবং সহজ। Asma Masum, Runner TV, London.